গাজায় যুদ্ধবিরতির মাঝেও উত্তেজনা থামছে না। বন্দি মুক্তি আর জিম্মিদের মরদেহ হস্তান্তর নিয়ে চলছে নাটকীয়তা। এর মধ্যে ইসরায়েলি সেনাপ্রধান হুঁশিয়ারি দেন, সব জিম্মির মরদেহ উদ্ধার না হলে যুদ্ধ থামবে না। এর মধ্যেই জিম্মির মরদেহ হস্তান্তর করেছে হামাস। এখনও বারো ইসরায়েলি জিম্মির মরদেহ পড়ে আছে ধ্বংসস্তূপের নিচে। এ পর্যন্ত সংগঠনটি বিশ জন জীবিত জিম্মি ও ষোলো জনের দেহ ফেরত দিয়েছে। কিন্তু বোমাবর্ষণে দেহগুলো এমনভাবে বিকৃত হয়েছে যে শনাক্ত করা কঠিন হয়ে পড়েছে। এদিকে গাজার ভেতর বিপজ্জনক হয়ে উঠছে অবিস্ফোরিত বোমা। এমন এক বিস্ফোরণে আহত হয়েছে দুই ফিলিস্তিনি শিশু। অন্যদিকে ফিলিস্তিনের নেতৃত্ব পরিবর্তনের ইঙ্গিতও স্পষ্ট হচ্ছে। উননব্বই বছর বয়সী প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস জানিয়েছেন, দায়িত্ব পালনে অক্ষম হলে ভাইস প্রেসিডেন্ট হোসেইন আল শেখ হবেন তার উত্তরসূরি। এদিকে কারাবন্দী নেতা মারওয়ান বারঘুতির ছেলে ট্রাম্পের কাছে বাবার মুক্তির ব্যবস্থা করার আহ্বান জানিয়েছেন। তিনি ফিলিস্তিনিদের ঐক্যের প্রতীক হিসেবে পরিচিত। এরই মধ্যে পশ্চিম তীরে দখলদার ও সেনা হামলা তেরো শতাংশ বেড়েছে। প্রতিদিনই নতুন স্থানে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি দখলদাররা। পশ্চিম তীরে বেশ কয়েকটি বাড়িঘরে গিয়ে ফিলিস্তিনিদের ওপর নির্যাতনও চালায় তারা। নাদিম মারজান, সময় সংবাদ।